Welcome to my channel. অনেকেই মাসিক মিস হওয়ার পরে গর্ভধারণ হয়েছে কিনা সেটি জানার জন্য বাসায় ইউরিন টেস্ট করে থাকেন। গর্ভধারণ হলে ইউরিন টেস্ট পজিটিভ আসে, অর্থাৎ স্ট্রিপের দুটি দাগ লাল আসে এবং সেই সাথে গর্ভধারণের লক্ষণগুলোও প্রকাশিত হয়। অনেকেই তখন চিকিৎসকের নিকট গিয়ে প্রথম আলট্রাসোনোগ্রাফি করে থাকেন। আলট্রাসোনোগ্রাফি করলে অনেক রিপোর্টে লেখা আসে gestational sac but no fetal pole. আবার কোনো কোনো রিপোর্টে লেখা আসে no yolk sac. আবার কখনো কখনো দেখা যায় নো ফেটাল হার্টবিট অথবা fetal heartbeat not present. এমন কথা শুনলেই মনের আনন্দটা মুহূর্তেই হারিয়ে যায়, সাথে সাথে শুরু হয় দুশ্চিন্তা। মনে প্রশ্ন আসে, আসলে কি ঠিকমতো গর্ভধারণ হয়েছে? এটা কি ব্লাইটেড ওভাম নাকি মিসক্যারেজ হয়ে যাবে, কিংবা আগেই মিসক্যারেজ হয়ে গিয়েছে? তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে কখন no fetal pole, no yolk sac বা নো ফেটাল হার্টবিট লেখা আসে, আর তখন আমাদের করণীয় কি হতে পারে। তো চলুন শুরু করা যাক। অনেকেই আমাদের কাছে আল্ট্রা রিপোর্ট পাঠিয়ে জানতে চান উপরের মেডিকেল টার্মগুলো দিয়ে কি বোঝানো হয়েছে। আমি প্রথমেই সেগুলো দিয়ে শুরু করছি। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করছি আপনাদের সকল মানসিক দুশ্চিন্তার সমাধান হবে ইনশাআল্লাহ। এক, জেস্টেশনাল স্যাক। ওভুলেশনের সময় যখন মিলন করা হয় তখন ছেলেদের শুক্রাণুর সাথে মেয়েদের ডিম্বাণু মিলিত হয়ে প্রথমে একটা কোষের সৃষ্টি হয়। এই কোষটি ধীরে ধীরে জরায়ুর ভেতরের অংশ এন্ডোমেট্রিয়ামের উপর এসে বসে যায়। এই বসে যাওয়ার প্রক্রিয়াকে বলা হয় ইমপ্লান্টেশন। ইমপ্লান্টেশন হওয়ার পরে জরায়ুর ভেতরে প্রথম যে ছোট্ট ঘর তৈরি হয় সেটাই হলো জেস্টেশনাল স্যাক। সাধারণত গর্ভধারণের সাড়ে চার থেকে পাঁচ সপ্তাহের মধ্যে এই জেস্টেশনাল স্যাক তৈরি হয়ে যায়। দুই, ইয়ক স্যাক। জেস্টেশনাল স্যাকের ভেতরে আরেকটি ছোট গোল থলি দেখা যায়, যাকে বলা হয় ইয়ক স্যাক। এই ইয়ক স্যাকই ভ্রূণের প্রথম খাবার এবং পুষ্টির উৎস। গর্ভধারণের শুরুতে শিশু মায়ের শরীর থেকে যে পুষ্টি পায় তা এই ইয়ক স্যাকের মাধ্যমেই পায়। সাধারণত গর্ভধারণের পাঁচ থেকে ছয় সপ্তাহের মধ্যে ইয়ক স্যাক তৈরি হয়ে যায়। এরপর আট থেকে বারো সপ্তাহের মধ্যে প্লাসেন্টা বা গর্ভফুল তৈরি হয়। এই প্লাসেন্টা তৈরি হওয়ার পর ভ্রূণ অক্সিজেন এবং সব ধরনের পুষ্টি প্লাসেন্টার মাধ্যমেই গ্রহণ করে। তিন, ফেটাল পুল। এরপর ইয়কস্যাকের পাশে একটা ছোট রেখা বা দানার মতো কিছু দেখা যায়, যাকে বলা হয় ফেটাল পুল। এই ফেটাল পুলই ধীরে ধীরে বড় হতে হতে একটি পূর্ণাঙ্গ মানব শিশুর রূপ নেয়। সাধারণত গর্ভধারণের ছয় সপ্তাহে ফেটাল পুল তৈরি হয়। চার, ফেটাল হার্টবিট।
ফেটাল পোলের ভিতরে ছয় থেকে সাত সপ্তাহের মধ্যে স্পন্দন শুরু হয়। এটাই মূলত হার্টবিট। এই স্পন্দনই জীবিত ভ্রূণের সবথেকে গুরুত্বপূর্ণ চিহ্ন। এই চারটি মেডিকেল টার্ম আমরা খুব ভালোভাবে বুঝতে পারলাম। এখন আমরা চলে যাব ভিডিওর মূল অংশে। ওভুলেশনের পরে একটি মাত্র কোষ থেকে একটি মানব শিশুর রূপ নেওয়া পর্যন্ত সব কিছুই ধাপে ধাপে সম্পূর্ণ হয়। এই কারণে গর্ভধারণের আগে আপনার শেষ মাসিক কবে হয়েছিল এই বিষয়টি মনে রাখা অত্যন্ত জরুরি, কারণ শেষ মাসিকের প্রথম দিন থেকেই আপনার গর্ভধারণের বয়স গণনা শুরু করা হয়। সাধারণত গর্ভধারণ হলে পিরিয়ড মিস হওয়ার এক সপ্তাহ পর ইউরিন টেস্ট পজিটিভ আসে। এই সময় গর্ভধারণের কিছু লক্ষণও প্রকাশ পেতে শুরু করে। সেই সময় গর্ভধারণের বয়স থাকে পাঁচ সপ্তাহ। গর্ভধারণের পাঁচ সপ্তাহে জরায়ুর ভিতরে শুধুমাত্র জেস্টেশনাল স্যাক তৈরি হয়। এই সময় যদি আপনি আল্ট্রাসাউন্ড করে থাকেন তাহলে আপনার আল্ট্রা রিপোর্টে আসবে gestational sac present, no yolk sac অথবা no fetal pole is seen. কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় অনেক সময় আল্ট্রাসোনোগ্রাফিতে কিছুই দেখা যায় না এবং কি জেস্টেশনাল স্যাকও আসে না। এই সময় টিবিএস বা ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাফি করলে এই বিষয়গুলো বোঝা যায়, কারণ পেটের আল্ট্রাসোনোগ্রাফি এর চেয়ে ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাফিতে সব কিছু আগে এবং ক্লিয়ারভাবে বোঝা যায়। গর্ভধারণের পাঁচ সপ্তাহে শুধু জেস্টেশনাল স্যাক দেখা যাবে। এই সময় ফেটাল পুল তৈরি হয় না, তাই এই সময় ফেটাল পুল দেখা না যাওয়ায় কোনো চিন্তার কারণ নেই, এটি একদমই স্বাভাবিক। গর্ভধারণের পাঁচ থেকে ছয় সপ্তাহের মধ্যে জেস্টেশনাল স্যাক তৈরি হওয়ার পরে জরায়ুর মধ্যে একটি রিংয়ের মতো ঘর দেখা যায়, যাকে বলা হয় ইয়ক স্যাক। ইয়ক স্যাকের পরেই ফেটাল পুল তৈরি হয়। ছয় সপ্তাহের সময় আল্ট্রাসাউন্ড করলে দেখা যায় জেস্টেশনাল স্যাক এবং ফেটাল পুল উভয়ই উপস্থিত থাকে। আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্ট দেখলে দেখবেন একটি অপশনে সিআরএল লেখা আছে। সিআরএল এর মানে হলো ক্রাউন রাম লেন্থ। এটি মূলত আপনার গর্ভের ভ্রূণের বৃদ্ধি পরিমাপের জন্য ব্যবহৃত হয়। গর্ভধারণের প্রথম তিন মাস পর্যন্ত সিআরএল দিয়েই ভ্রূণের আকার এবং বৃদ্ধি পরিমাপ করা হয়। এই সময়ে রিপোর্টে লেখা থাকতে পারে নো কার্ডিয়াক অ্যাক্টিভিটি সিন অথবা ফেটাল হার্টবিট এবসেন্ট, অর্থাৎ ডাক্তার আপনাকে বলবেন এই সময়েও বাচ্চার হার্টবিট আসেনি। হার্টবিট বোঝার মূলত দুইটি উপায় আছে। প্রথমত ট্রান্সভ্যাজাইনাল আল্ট্রাসোনোগ্রাফি অর্থাৎ টিবিএস, সেক্ষেত্রে ছয় সপ্তাহে বাচ্চার হার্টবিট বোঝা যায়। দ্বিতীয়ত, যদি বাহির থেকে আল্ট্রাসোনোগ্রাফি করা হয় তাহলে সেই ক্ষেত্রে সাত সপ্তাহে বাচ্চার হার্টবিট বোঝা যায়। প্রেগনেন্সির শুরুর দিকে অনেক কারণেই বাহির থেকে আল্ট্রাসোনোগ্রাফি করলে হার্টবিট বোঝা যায় না। এর বিভিন্ন কারণ রয়েছে, যেমন পেটে যদি অতিরিক্ত চর্বি থাকে, যন্ত্র যদি খুব আধুনিক বা উচ্চ রেজুলেশনের না হয়, কখনো কখনো জরায়ু পেছনের দিকে থাকলে, অনেক সময় ভ্রূণ ঠিক জায়গায় না থাকা ইত্যাদি। তাই নর্মাল আলট্রাসনোগ্রাফি করলে আট থেকে বারো সপ্তাহের মধ্যে করাটা ভালো, কারণ এই সময়ে মোটামুটি শতভাগ নিশ্চিতভাবে হার্টবিট পাওয়ার সম্ভাবনা থাকে। এখন আসুন জেনে নেই এক্ষেত্রে আমাদের করণীয় কী। আপনি তাড়াতাড়ি আলট্রাসনোগ্রাফি করার কারণে রিপোর্টে no fetal pole, no yolk sac অথবা নো ফেটাল হার্টবিট ইত্যাদি আসতে পারে। এক্ষেত্রে আমাদের তেমন কিছুই করার নেই। ধৈর্য ধারণ করুন এবং আলট্রাসনোগ্রাফি রিপোর্টে আপনার চিকিৎসক কিছু প্রজেস্টেরন হরমোন সাজেস্ট করবেন, সে ঔষধগুলো নিয়মিত খেতে থাকুন এবং দুই সপ্তাহ পরে পুনরায় আলট্রাসনোগ্রাফি করুন, তাহলে দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আবার কোনো কোনো ক্ষেত্রে দুই সপ্তাহ পরেও আলট্রাসোনোগ্রাফিতে বাচ্চার হার্টবিট পাওয়া যায় না, অর্থাৎ কোনো ক্ষেত্রে গর্ভধারণের নয় থেকে দশ সপ্তাহেও বাচ্চার হার্টবিট পাওয়া যায় না। এটি কেন হতে পারে? অনেক সময় আপনার শেষ মাসিকের তারিখ অনুযায়ী গর্ভধারণের বয়স সঠিক গণনা হয় না, বিশেষ করে যাদের পিরিয়ড সাইকেলটা অনিয়মিত বা মাসিক চক্রটা চৌত্রিশ থেকে আটত্রিশ দিনের। আপনার শেষ মাসিকের তারিখ অনুযায়ী গণনা করে হয়তো দেখলেন আট থেকে নয় সপ্তাহ, কিন্তু এমন হতে পারে আপনার কনসিভ হয়েছে লেট করে। কনসিভ অনুযায়ী গর্ভের বয়স হয়তো পাঁচ সপ্তাহ, সেক্ষেত্রেও এ ধরনের রিপোর্ট আসতে পারে। এক্ষেত্রে আপনার উচিত হবে ধৈর্য ধারণ করে আরও দুই সপ্তাহ পরে আলট্রাসোনোগ্রাফি করা, কারণ একটা আলট্রাসোনোগ্রাফি করে যদি আপনার বাচ্চার হার্টবিট না আসে তাহলে এটা কখনোই বলা যাবে না যে আপনার পেটে বাচ্চা নেই বা মিসক্যারেজ হয়ে গিয়েছে। তো প্রথম আলট্রাসোনোগ্রাফিতে ফেটাল পোল না আসলে কিংবা বাচ্চার হার্টবিট না আসলে দুশ্চিন্তার কোনো কারণ নেই। অধিকাংশ ক্ষেত্রেই দুই সপ্তাহ পরে আলট্রাসোনোগ্রাফি করলে স্বাভাবিক রিপোর্ট পাওয়া যায়। তবে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় দশ থেকে বারো সপ্তাহেও বাচ্চার হার্টবিট আসে না, বাচ্চার গ্রোথ হচ্ছে না, তখন তাকে বলা হয় ব্লাইটেড ওভাম বা মিস মিসক্যারেজ। এগুলো কিভাবে নিশ্চিত করা যায়? সাধারণত আলট্রাসোনোগ্রাফি রিপোর্টের দুইটি বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে মিসক্যারেজ নির্ণয় করা হয়। এক, দেখবেন আপনার আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে লেখা থাকে জেস্টেশনাল স্যাক ডায়ামিটার কিংবা সংক্ষিপ্তভাবে জি স্যাক ডায়ামিটার বা জিএসডি লেখা থাকতে পারে। জেস্টেশনাল স্যাক ডায়ামিটার যদি পঁচিশ মিলিমিটারের বেশি হয় কিন্তু ফেটাল পুল দেখা না যায় তাহলে বলা যায় এটি মিসক্যারেজ হয়ে গেছে বা স্বাভাবিক গর্ভধারণ সম্ভব নয়। যতক্ষণ পর্যন্ত আপনার জেস্টেশনাল স্যাক ডায়ামিটার পঁচিশ মিলিমিটার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি অপেক্ষা করতে পারেন, আপনার স্বাভাবিক গর্ভধারণ হতে পারে এবং দুই সপ্তাহ পরে পুনরায় আল্ট্রা করুন।
দুই, যদি আপনার আলট্রাসনোগ্রাফি রিপোর্টে দেখেন সিআরএল অর্থাৎ ক্রাউন রাম লেন্থ সাত মিলিমিটার অথবা তার চেয়ে বেশি, কিন্তু বাচ্চার হার্টবিট নেই, তাহলে নিশ্চিত করে বলা যায় এটি মিসক্যারেজ হয়ে গিয়েছে। যতক্ষণ পর্যন্ত আপনার আলট্রাসনোগ্রাফি রিপোর্টে সিআরএল সাত মিলিমিটার থেকে কম আছে ততক্ষণ পর্যন্ত আপনি স্বাভাবিক গর্ভধারণের জন্য অপেক্ষা করতে পারেন। আপনি দুই সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করে পুনরায় আলট্রাসনোগ্রাফি করুন। সুতরাং আলট্রাসনোগ্রাফিতে যদি no fetal pole, no yolk sac, no fetal heart rate আসে তাহলে তিনটি কাজ করুন। এক, ধৈর্য ধারণ করে দুই সপ্তাহ পরে পুনরায় আল্ট্রা করুন। দুই, আপনার আলট্রাসনোগ্রাফি রিপোর্টে জিস্যাক ডায়ামিটার এবং সিআরএল লক্ষ্য রাখুন, এগুলো বৃদ্ধি হচ্ছে কিনা। তিন, যদি আপনার গর্ভধারণের বারো সপ্তাহের মধ্যে হার্টবিট না আসে অথবা সিআরএল সাত মিলিমিটার হওয়ার পরও হার্টবিট না আসে তাহলে বুঝতে হবে মিসক্যারেজ হয়ে গিয়েছে। তখন চিকিৎসকের পরামর্শ নিয়ে ভ্রূণটি নষ্ট করতে হবে বা বের করতে হবে। আশা করি যারা এই ধরনের রিপোর্ট নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন তাদের একটু হলেও উপকার হবে। পাশাপাশি যদি মনে করেন ভিডিওটি দেখে কারো উপকার হবে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়াও আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের সাথে কথা বলতে পারেন আমাদের ফেসবুক পেজে, লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া থাকবে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।